এইরকম জিনিস দেখলেই আমরা বুঝে ফেলবো না লাস্টে যোজন বিয়োজন টাইপের কিছু একটা আছে। আচ্ছা, তুমি যদি একটু বুদ্ধিমান হও একবারে কমন নিয়ে লিখতে পারবা কে কে বলো তো? এই ম্যাথটা মাঝে মধ্যে একটা লাইন মেকআপ করে দেয়, পরীক্ষায় যখন আসবে দেখবা একটু মেকআপ করে দিছে। কিরকম জানো? পরীক্ষার হলে দেখবা যে ম্যাথটা এইভাবে দিয়ে রাখছে যে তুমি এই সূত্রটা জানো কিনা সেটা চেক করার জন্য খুবই ইম্পর্টেন্ট। দেখো একবার ঢাকা ইউনিভার্সিটিতে আসছে বাইশ সালে, চুয়েটে আসছে গত বছর। প্রশ্নটা তোলো, কি বলছে? A cos plus B sine equal to A cos beta, বাম পাশে হচ্ছে cos alpha sine alpha, ডান পাশে cos beta sine beta. দেখো প্রমাণ করতে বলছে। এই আগে আমাকে বলো তো, এইরকম জিনিস দেখলেই আমরা বুঝে ফেলবো না লাস্টে যোজন বিয়োজন টাইপের কিছু একটা আছে। ওয়েট, আমরা যদি এইটাকে ফলো করি তাহলে ম্যাথ মিলে যাবে। আচ্ছা একটু ওয়েট, আগে আমরা শুরু করি। দেখো তুমি আগে জাস্ট একটু লেখো, একটু এই জিনিসটা লেখো। আচ্ছা শুরুতে কি করা যায় বলো তো? দুটা সাইন একসাথে করে দুটা কস একসাথে, আর কি করবো বলো? এই আমরা সূত্র শিখছি মনে আছে, sine C minus sine D সূত্র শিখছি, cos C minus cos D সূত্র শিখছি। সাইনের সাথে সাইন নেই, কসের সাথে কস। চলো সাইনের সাথে ধরো বাম পাশে সাইন রাখি, তাহলে সাইন থাকলে কি এটা বি সাইন আলফা মাইনাস এটা হবে বি সাইন বিটা, ডান পাশে ধরো কস, তুমি এক পাশে একটা রাখলেই হলো, কোন পাশে সাইন রাখবা কোন পাশে কস রাখবে এটা তোমার ইচ্ছা, minus A cos beta, sorry A cos alpha. আচ্ছা তুমি যদি একটু বুদ্ধিমান হও একবারে কমন নিয়ে লিখতে পারবা কে কে বলো তো? একবারে কমন নিয়ে কে কে লিখতে পারবা? শুধু শুধু একটা লাইন বাড়ানোর দরকার তো নাই, এই যেভাবে এগুলো একটু জিনিস শোনে একটু মনে মনে করে ফেলতে পারতে হবে, সামান্য একটু ক্যালকুলেশন যদি মনে মনে করতে পারো তাহলে ম্যাথগুলো কি একটু একটা একটা লাইন কমে যাবে। একবারে তুমি বি কমন নিলা, একবারে এ কমন নিয়ে নিলা, অসুবিধা আছে? একবারে তুমি কমন নিয়ে বসাই দিলা, এই দেখো একবারে কমন নিয়ে বসাই দিলে একটা লাইন কি কমে গেল, একটা লাইন কমে গেল। এবার সূত্র বসাই দাও, তারপরে অটোমেটিক মিলে যাবে। দেখো বি সামনে থাকলো, cos C minus cos D, cos C minus cos D, sorry sine C minus sine D, সূত্র কি cos দিয়ে শুরু সাইন দিয়ে শেষ? cos দিয়ে শুরু alpha plus beta by two, sine দিয়ে শেষ sine alpha minus beta by two equal to A into cos C minus cos D. এই দেখো ব্যতিক্রমী সূত্র, cos C minus cos D ব্যতিক্রমী সূত্র, সাইন দিয়ে শুরু সাইন দিয়ে শেষ, লাস্টে হবে D minus C by two. তাহলে সাইন দিয়ে শুরু two sine C plus D by two into sine, sine দিয়ে শুরু সাইন দিয়ে শেষ, D minus C by two, D minus C alpha minus beta by two. কথা বুঝছো? এবার কাটাকুটি করো, টু টু কাটা, sine alpha minus beta by two, sine alpha minus beta by two কাটা, তাহলে কি থাকতেছে দেখো, ওয়েট। তাহলে এইবার দেখো এখানে আছে কস আর সাইন, কস সাইনকে এক পাশে করো আর এটাকে আলাদা করো। ওয়েট, এ আর বি, এ আর বি আলাদা, কস সাইন আলাদা। ধরো এই যে এইদিকে আছে কস, তাহলে cos alpha plus beta by two, আর এটাকে ভাগ করলাম সাইন বিটা প্লাস আলফা যে কথা, আলফা প্লাস বিটা তো একই কথা, alpha plus beta by two equal to A R B আরেক পাশে নিলাম, এটা এ এটা বি। বলো আগে এই পর্যন্ত কে কে আসতে পারছো?
এই পর্যন্ত সবাই পারছো? দেখো আগে বলো এই পর্যন্ত বুঝছো কিনা? যেটা প্রমাণ করতে বলছে দেখো বাম পাশে আছে cos আর sin, ডান পাশে আছে এ আর বি। তো আমি এই যে cos by sin এই পাশে করলাম, এ কে বি দিয়ে ভাগ করলাম। এখন দেখো cos by sin মানে কিন্তু cot, কেউ আবার cot লিখে ফেলো না, কারণ যেটা প্রমাণ করতে বলছে এখানে কি cot নিতে বলছে নাকি sin cos আছে বলো? খেয়াল করে দেখো এখানে কিন্তু cos by sin একই অ্যাঙ্গেল, অ্যাঙ্গেল কিন্তু দুটো same, alpha plus beta by two. তো তুমি তো চাইলে এটাকে cot লিখতে পারো। এখন আমাকে বলো cot লিখে লাভ আছে? হ্যাঁ, cot লিখে লাভ আছে? যেটা প্রমাণ করতে বলছে ওখানে তো sin cos রাখছে, sin cos রাখছে, এবং এখানেও স্কয়ার আছে, এখানেও স্কয়ার আছে। যেটা প্রমাণ করতে বলছে দেখো এখানেও স্কয়ার, এখানেও স্কয়ার, এগুলাতেও স্কয়ার। তাহলে কি করতে হবে? স্কয়ার করতে হবে। করো, উভয় পক্ষকে স্কয়ার করে, এটা হবে cos square, এটা sin square, এটা a square, এটা b square. এইবার তুমি খালি এইটাকে টার্গেট করো, এই যে ম্যাথ শেষ, এইটাকে টার্গেট করো, এই যে এটার মতো, এই যে শেষ। এখন ভাই এটা যোজন বিয়োজন নাকি বিয়োজন যোজন তোমার জানার দরকার নাই, যা আছে তা লিখবা। এটা তো উপরে বিয়োগ নিচে যোগ, মানে বিয়োজন যোজন, শেষ। একবার লিখে ফেলো। ওয়েট, আগে ডান পাশটা লিখি, আগে ডান পাশটা লিখি, বাম পাশটা পরে লিখতেছি। ওয়েট, দেখো আগে আগে ডান পাশটা লিখি, কি হবে? A square minus B square, নিচে A square plus B square. তাহলে এবার বাম পাশে একই কাজ করো, কি কাজ? উপরে কি হয়েছে? লব বিয়োগ হর, তাহলে লব বিয়োগ হর, ম্যাথ মিলে গেছে দেখো, লব বিয়োগ হর, আর নিচে কি এই দুটারই লব যোগ হর। তো নিচে যোগ করলে তো কি হয়ে যাবে? এ স্কয়ার প্লাস বি, মানে sine square plus cos square. এই দেখো উপরে বিয়োগ নিচে যোগ, তো নিচে তো সূত্র পড়ে গেছে sine square theta plus cos square theta, কি sine square theta plus cos square theta মানে ওয়ান, তাহলে নিচেরটা ওয়ান, ম্যাথ শেষ। একটু বলো তো কয়জন বুঝছো ভাইয়ারা? এটা খুবই সিম্পল ম্যাথ, ভেরি ইজি। দেখো এই যে নিচে sine square theta plus cos square theta যোগ করলে ওয়ান, এটা বাদ থাকবে শুধু, এই দেখো আমি কপি করে ডান পাশে লিখে দিচ্ছি, দেখো এই নিচেরটা বাদ হয়ে যাবে, ম্যাথ মিলে গেছে, ম্যাথ মিলে গেছে, শেষ। একটু বলো এবার ইজি মিডিয়াম হার্ড ক্যাটাগরি করো, ইজি মিডিয়াম হার্ড ক্যাটাগরি করো, বলো কোনটা একদম ইজি না? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আশা করি তোমরা সবাই এই চমৎকার ম্যাথটা বুঝতে পেরেছো। এখন এই ম্যাথটা মাঝে মধ্যে একটা লাইন মেকআপ করে দেয়, পরীক্ষায় যখন আসবে দেখবে একটু মেকআপ করে দিচ্ছে, কিরকম জানো? তোমরা কি এই সূত্রটা পড়ছো? গত ক্লাসে পড়াইছি, আগের ক্লাসে। দেখো cos two এ সমান cos square A minus sin square A, একটু বলো তো মনে আছে? cos two এ সমান cos square A minus sin square A, এখানে অ্যাঙ্গেল যত থাকবে এখানে তার অর্ধেক। দেখো এখানে অ্যাঙ্গেল টু এ থাকলে এখানে অর্ধেক এ এ। আচ্ছা বলো তো এবার এই সূত্রটা যদি আমি এভাবে লিখি, ধরো cos theta, বলো তো কি হবে? এখানে যদি শুধু থিটা থাকে এখানে অর্ধেক হবে cos square theta by two minus sin square theta by two. আচ্ছা বলো এই দুটা কি নতুন সূত্র নাকি একই সূত্র? এই দুইটা কি নতুন সূত্র? সূত্র তো একটাই, তাই না? মানে আমরা যখন সূত্রগুলো শিখি তখন এইভাবে শিখি যে এখানে আগে থেকে ডাবল দেই, যে এখানে অর্ধেক হবে। যে টু এর আমরা শিখলাম শুরুতে, আমরা শিখি এভাবে sine two A cos two A tan two A, যাতে অ্যাঙ্গেলগুলো এ হয়। তো যদি এখানে শুধু এ থাকে, ধরো এখানে আছে শুধু কস এ, তাহলে এখানে হবে cos square A by two minus sine square by two. এখানে থিটা থাকলে theta by two, theta by two, এখানে আলফা থাকলে alpha by two, alpha by two. বুঝছো কথা? এবার এবার এই ম্যাথটা দেখো তো, তুমি চিন্তা করো, দেখো এই যে cos square theta minus sine square theta, সূত্রটা কি দেখো, এই দেখো এখানে কিন্তু থিটা বাই টু, এই দেখো থিটা বাই, তুমি এবার চিন্তা করো কস স্কয়ার, এখানে অ্যাঙ্গেল দিয়ে আছে, তুমি একবার চিন্তা করো, ধরো তুমি এই পুরোটাকে থিটা ধরো, ওয়েট তুমি সহজভাবে চিন্তা করো, এই পুরোটাকে তুমি থিটা ধরো যে কস স্কয়ার থিটা বা ধরো ধরো কস স্কয়ার এ, এই পুরোটাকে ধরো এ, এটাও এ, তাহলে কস স্কয়ার মানে সাইন স্কয়ার, সূত্র কি? কস স্কয়ার মানে সাইন স্কয়ার, সূত্র হচ্ছে কস টু এ, এখানে অ্যাঙ্গেল ডাবল হবে, এখানে অ্যাঙ্গেল কি হবে? ডাবল হবে, তাহলে এটা সমান কি হবে বলো তো? কস, এই অ্যাঙ্গেল ডাবল, তো এই অ্যাঙ্গেল ডাবল হয়ে কি হবে? দুই দিয়ে গুণ, দুই দিয়ে গুণ করলে শুধু কস আলফা প্লাস বিটা। কে কে বুঝছো? মাঝে মধ্যে পরীক্ষার প্রশ্নটা এইভাবে দেয়, দেখবো মাঝে মধ্যে এই যে left hand side, left hand side এটা না দিয়ে শুধু কস আলফা প্লাস বিটা দিতে পারে। কে কে বুঝছো একটু বলো তো শুনি। এটা মানে হচ্ছে শুধু কস আলফা প্লাস বিটা। পরীক্ষার হলে দেখবা যে ম্যাথটা এইভাবে দিয়ে রাখছে যে তুমি এই সূত্রটা জানো কিনা সেটা চেক করার জন্য একটু বলো। Cos square A minus sine square A, সূত্র হচ্ছে কস টু এ, সূত্র হচ্ছে কস টু এ, অ্যাঙ্গেলটা ডাবল হয়ে যায়, তো এটাকে ডাবল করে দিলে কি দুয়ে দুয়ে কাটা, শুধু আলফা প্লাস বিটা। এটা আমি শিখাই দিলাম যে পরীক্ষায় কিন্তু এভাবেও প্রশ্নটা আসতে পারে। আচ্ছা ঠিক আছে, তো খুবই সুন্দর একটা ম্যাথ দেখতেই পাচ্ছ, এটা দুইবার ভর্তি পরীক্ষাতে আসছে এবং এটা অবশ্যই তোমাকে পারতে হবে।